আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মেলা দিন পরে আজকে আমরা আসছি বাজার করতে এই যে হুমায়ুন কবির ভাইয়ের কাছে। হুমায়ুন কবির ভাই আছে, এই সাইডে রাজীব ভাই আছে। কি অবস্থা রাজীব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেশ স্বাধীনের পরে এই প্রথম আসলাম বাজার করতে।
অনেকদিন পরে।
হ্যাঁ, তা আপনারা ঠিকঠাক আছেন দেশে?
আলহামদুলিল্লাহ।
পলানো লাগে নাই? পলানোর মতন কোনো কাজ করেন নাই?
না, আমরা জুলুম করিনি
কোনো জুলুম করেন নাই? আচ্ছা আচ্ছা, আসেন একটু তরি তরকারির দাম কিরকম দেখে আসেন। এইটা কি
ভাই। এটা হলো বটবুড়ি, সাপারের কলাইতার বটবুড়ি,
সাভারের কলাতিয়া? তো হচ্ছে গিয়ে আপনার কেরানীগঞ্জ, আর সাভার তো অন্যদিকে, দুইটারে মিলাইলে হইব না।
কেরানীগঞ্জ, ওই কেরানীগঞ্জের, কেরানীগঞ্জের ভাই।
কত করে এটা?
এটা লাগে আপনার একশো টাকার জুড়ে একটা আছে, ওটা দূরের, ওইটা আশি টাকা।
এইটা একশো, ওইটা আশি।
জি ভাই,
এটা আশি রাখতে পারবেন না? এটা এটা আশি আশি।
রাখলাম আপনার জন্য, সমস্যা নেই, আপনার জন্য রাখলাম
আচ্ছা, এত দাম বেশি কেন? এখন তো দাম কমার কথা।
ভাই। এটা একশো টাকা কেজি বেচছেন ভাই, দাম বেশি তো এলাম।
আচ্ছা, আশি টাকা দিয়ে নিলাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, এরপরে এইখানে আছে হচ্ছে গিয়ে বড় শশা।
বড় শসা
শশা এগুলো কত করে?
ভাই, এগুলো আশি টাকা কেজি বিক্রি করি, এখন আপনার জন্য ডিসকাউন্ট ডাইরেক্ট ষাট।
হুম, এই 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 শশা কি কেউ খাইতে চাও?
এগুলো মজা আছে, ইলিশ মাছ চিংড়ি মাছ দেয়,
আচ্ছা, কত কত বললেন?
একদম ষাট,
একদম ষাট, পঞ্চাশে যাবে না?
একদম লিবেন, এক একদম
একদম পঞ্চান্ন। দেখেন পাঁচ টাকাও কমায় না, নিলাম না আপনার শশা মিয়া, যান। ষাট টাকা কেজি, আমি পঞ্চান্ন বলছিলাম, দেয় না।
আশি টাকা বিক্রি,
ভাই ষাট টাকা তো বিক্রি করি না ভাই, তাতে তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
আচ্ছা, এরপরে এই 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 বেগুনগুলা কত করে?
ভাই এটা আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
হ্যাঁ, এটাও আশি টাকা।
ভাই। বেগুনটা আশি টাকা ভাই। হ্যাঁ এখানে লন ভাই,
বোকা হবে না?
বেগুন এত এত বেশি হইলে কেমন দাম?
এই যে এটা, এটা, এটা দামের দশ টাকা কম আছে, ওইটা আরো বেশি,
না না, ওইটা
ওইটা মজা না।
এটা আরো বেশি,
ওইটা আরো বেশি।
এটা কত?
এটা একশো বিশ।
এইটা একশো বিশ।
জি,
নিলে এটা।
কেন এত বেশি কেন?
এটা ময়মনসিংহ গফুরঘাট তাল বেগুন।
আরে যেই জায়গারই হোক, তাল বেগুন তো বেগুনই তো, ওই তো আর গরু না,
হ্যাঁ ঠিক আছে। না না,
না এটা মজা আছে ভাই,
বা এটা ইলিশ মাছও না, তাইলে এত বেশি দাম কেন?
এটা স্বাদ বেশি, এটা স্বাদ বেশি।
সিম কোন জায়গায়?
আপনার যশোর তাই
সিম।
এটা যশোরের
ইয়ার
আচ্ছা, নতুন আলু বেরোয় নাই না?
না, নতুন আলু আসে নাই ভাইয়া।
বাইরে বাইরে।
আলু তো এখন মিষ্টি হয়ে গেছে।
আলু আবার এই বগুড়ারটা খাইতে পারেন, এটা এটা নিতে পারেন ভাই,
আচ্ছা, তাইলে আপনি এইটা এইটা বললেন হচ্ছে ষাট টাকা, দাঁড়ান।
ষাট টাকা ভাইয়া।
আর এইটা এইটা আশি টাকা।
এটা আশি টাকা,
এখান থেকে আপনি আমারে দাঁড়ান, এটা এটা দিয়েন না,
আপনি যেটা ভালো লাগে।
নেন, এটা এটা
ভালো, এটা ভালো,
হুম, এগুলো যত বাড়তি তত মজা।
ভাই, এগুলো একটু বাড়তি করে, এগুলো একটু বাড়তি দিয়ে এটাই খাইতে মজা। পটল কত করে?
ওটা একদম আশি টাকা ভাই।
ওই একটাই।
ওকে
দুন্দুল ষাট টাকা।
জি ভাই,
দুন্দুল তো তিরিশ টাকা কেজি বলে।
আমার পিছে থাকো
এই দুন্দুল পঞ্চাশ টাকা কেজি ধরেন ভাই। এই আপনারা এত লাভ করেন না তো,
বিশ টাকা না, আপনি কোনো দামাদামি করি না, আপনি লিখে দাম চাই, মানে আপনি আপনি ভিডিও দেখে আমাদের কাছে অনেকজন আসে মাল
আমরা এই যে বাজার মধ্যে আমরা একটু কম লাভ করে মাল বেচি।
আমার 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 কাছেই নাকি একটু কম দাম রাখে।
নেওয়ার জন্য
আচ্ছা, এই এই এইটা লতি কোনটা কত?
ভাই। আপনাদের জন্য আশি টাকা।
এদের ভালোটাই দেন, যেটা খাইতে মজা সেটা দেয়।
চিকুনটা, চিকুনটা খাইতে মজা, চিকুনটা খাইতে
চিকনটা খাইতে মজা, কিন্তু ছিলতে তো জান বার হয়ে যায়।
কষ্ট, কিন্তু খাইতে মজা আছে।
পাঁচ কেজি।
দেন দেন। এটা হচ্ছে গিয়ে কচুর লতি। হ্যাঁ, কচু গাছের নিচে এগুলা হয়, তাই না? পানির নিচে হয় কিন্তু এগুলা, কচুর লতি।
পানির নিচে হয়। আবার এখন শুকনোর ভিতরে এখন চাষ করে তো।
এখন চাষ করে নাকি?
হ্যাঁ, এখন চাষ করে।
আচ্ছা, কাঁচামরিচের দাম কিরকম যাচ্ছে?
কাঁচামরিচ ভাই দাম কমছে ভাই, একশো আশি টাকা কেজি।
কত? একশো আশি টাকা কেজি। আর টমেটো?
টমেটো ভাই একশো চল্লিশ টাকা কেজি।
টমেটো একশো চল্লিশ টাকা কেজি। আর এই যে গাজর
গাজর ভাই এটা একশো পঞ্চাশ টাকা, দেশিটা আছে একশো টাকা।
একশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কি পোকা আছে?
না ভাই, বেগুন ভালো।
বেগুন ভালো। কত করে যেন বললেন?
আশি টাকা ভাই, আশি টাকা কেজি।
চল্লিশ টাকা, আশি টাকা। আমি আবার যা দাম বলেন সেটা আমি শুনি না, আমি একটু কম শুনি।
সমস্যা নাই,
বারে বারে বুঝলে
আবার বলে দেবো, অসুবিধা নাই। দুই কেজি, এক কেজি বেশি হয়েছে
না, এক কেজি না, বেশি হয় না, দেই মাপেন না। আরে নিচে পড়লো।
ভাই, এটা পরে সমস্যা ভাই, পটল ফাইন ভাই,
যা হয় দিয়ে দিব
হ্যাঁ
এই যে পিছনে পটলটা, এই যে
ভাইয়া, যা হয় দিয়ে দিব।
হ্যাঁ দেন। বেগুন তো বেগুনই, বেগুন বেগুন শুকায় যাবে। আচ্ছা এক কেজি দেন,
তাহলে ইয়া করে একশো টাকার মিল দিয়ে দিই নাকি ভাইয়া?
এক কেজি দেন। সিম কত করে? সিম,
একশো টাকার মিল দিয়ে দিলাম। হ্যাঁ, সিম আপনার দুশো আশি টাকা রাখবো
এই সিম কত করে? দুইশো আশি টাকা কি পাঁচ কেজি এক পাল্লা?
কেজি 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 কেজি।
ভাই বেগুনটা আপনার মন ভাই,
আচ্ছা, এরপরে দেখেন পেঁপে।
এটা ঘরে নাকি
এই ভাই পেঁপে কত কইরা?
আমি এটা শেষ করবো না
পেঁপে পেঁপে
ভাই? পেঁপে দাম কম আছে, পেঁপে একবারে
ভাই। পেঁপে চল্লিশ টাকা, চল্লিশ।
চল্লিশ। দেখি পেঁপে দেন। আর
বেগুনটা ষাট টাকা দাম হয়েছে ভাইয়া।
সিমের কেজি দুইশো আশি টাকা। সিম এই জায়গায় দুইশো আশি টাকা কেজি, ঠিক আছে। আচ্ছা মূলা কত?
সাতশো পঞ্চাশ গ্রাম ভাই, মূল্য ষাট টাকা
মূলা ষাট টাকা। ভেন্ডি কত? ভেন্ডি
ভাই। ভেন্ডি লোন যাবে ষাট টাকা লোন।
হ্যাঁ ষাট টাকা। পঞ্চাশ টাকা রাখবেন না কেজি?
সুন্দর সুন্দর।
দেখি ভেন্ডি ভালো, ভেন্ডি ভালো। এই ভেন্ডি দেন দেন দেন,
এদিক দিয়ে সাজানো গুলা দিবেন।
পুরা ঝুড়ি ধরে নিয়ে নেই
এত ভেন্ডি কি খাবে?
তাই। আচ্ছা নিলাম, ভেন্ডি নিলাম। আচ্ছা শশা কত কইরা? শশা কি এটা দেশিটা? কোন সামনে, সামনে কোনটা আবার? না শশার দরকার নেই, এদিকে আসো।
ওইখানে ফুলকপি।
ফুলকপি কত করে? ফুলকপি এই জায়গা, এটা আবার আমি পাশের দোকানে চলে আসছি। কত করে? পঞ্চাশ টাকা।
আচ্ছা আপনি নেন।
পঞ্চাশ টাকা পিস। চার পিস দেন, একটু ভালো দেখে চার পিস দেন। চার পিস দেবেন না, দুই পিস দেন ভাই, আগে খাইয়ে দেখি। দুইটা, দুইটা দেন, দুইটা দেন। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে চিচিঙ্গা। চিচিঙ্গা কত করে?
এইটা আশি, ওইটা পঞ্চাশ। কেন ভাই এত পার্থক্য কেন?
এটা হলো সাভারের
এইটা সাভারের অরিজিনাল দেশি, আর ওইটা দূরের থেকে আসছে। আচ্ছা, ওকে ওকে। আর এই যে মৌসুম কত কইরা?
ভাই মৌসুম দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
হ্যালো ভাইয়া,
ও ভাই দুইশো টাকা কেজি বলে মৌসুম,
হ্যাঁ
তাইলে ওই সিম কত?
ওটি ভাইয়া দুশো আশি টাকা, ওটি খুব ভালো সিম, ওটি শাইনিং সিম ভাই, শাইনিং।
দুইশো আশি টাকা। কি সিম? কোন জায়গার থেকে আসছে?
বর্তমানে ভাই বগুড়াতে
ভাই ওটি এক কেজি দেন।
কমায় দাও একটা।
হ্যাঁ ওইটা এক কেজি দেন।
ওই মোটাটা নিয়েন না, পাতলা পাতলা চিকন গুলা দেন।
আপা ওটা জাতি ওরকম, ওটা অনেক কচি।
আচ্ছা তাইলে এখান থেকে নিলাম ফুলকপি, নিলাম হচ্ছে গিয়ে চিচিঙ্গা, আর হচ্ছে ইয়ে নিব
সিমটা নেন উস্তা,
করলা আছে,
উস্তা কত করে?
উস্তা আশি টাকা।
উস্তা আছে?
আব্বু আনছে।
উস্তা আশি টাকা। উস্তা নাকি বাসায় আছে।
ভাইয়া টমেটো
তাইলে অন্য আর কি নেওয়া যায় না? টমেটো নেব না, টমেটো আছে।
প্রচুর গাড়ি নেবে
লতি নিছি, কচুর গাটি নিব। কচুর গাটি কত করে?
আশি টাকা ভাইয়া।
আশি টাকা। কম রাখবেন না?
আর কমে তো দিলাম ভাইয়া,
কই আর কমাইলেন, আশি টাকাই তো বেচেন সবার কাছে।
আপনি বেশি দিতে হবে না।
কি উস্তা না উস্তা নাকি বাসায় আনছে আব্বু?
এটা কি দুই কেজি?
না এক কেজি। আচ্ছা বেগুন এটা কত কইরা?
ভাই এটা একশো দশ টাকা রাখবো।
একশো টাকা রাখেন, একশো টাকা রাখেন, একশো টাকা রাখেন। ধরেন
বাইরে লয়ে যাম তো আজকে, বাইরে দিছি কমে, বাইরে লয়ে
ধরেন এই এই দেখি
ভাইয়া আরেকটু ভাইয়া এই আলুটা দিব
এক কেজি হয়েছে, পানিটা সরাই দিয়েন। আর শসা টসা লাগবো না। ওই বিল বিল টিল করেন, বিল করেন হুমায়ুন ভাই, বিল করেন।
বিশ টাকা ভাইয়া।
টোটাল পাঁচশো বিশ।
আমারটা পাঁচশো বিশ আর অগর আলাদা।
তো তো খুব বেশি হয় নাই।
না কমাই। গাজর নেন নাই, টমেটো নেন নাই, গাজর নেন নাই, টমেটো নেন নাই।
কি না টমেটো আছে, গাজর নেই নাই। আর সিম আমি একটু নিতে চাইছিলাম,
সিম বাইরে জ্ঞান থেকে দেন হুমায়ুন ভাই।
কিন্তু সিম আজকে দরকার নাই। দুইশো আশি টাকা কেজির সিম না খাই, দাম কমুক, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে সিম খাওয়া যাবে।
ভাই তো ওদিকে গেল
আপনার হচ্ছে পাঁচশো আশি, পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা ভাইয়া, পাঁচশো বিশ।
ভাঙতি নাই ভাই,
ঠিক আছে, সমস্যা নেই, রাখ।
পাঁচশো বিশ। আর ওই জায়গায় কত হয়েছে?
চারশো নব্বই টাকা হয়েছে।
চারশো নব্বই।
এই দোকানের বাজারটাকে নিচ্ছি আমরা
ও ভাই এত বেশি হইল কে? চারশো নব্বই।
ভাই। ফুলকপি ওই ভাই হিসাবটা করে দাও।
ফুলকপি বেগুন
ফুলকপি বেগুন গাড়ি
গাঠি কত কইরা?
আশি টাকা
আশি টাকা গাঠি। কয় কেজি?
এক কেজি।
এক কেজি। এক কেজি গাঠি, বেগুন এক কেজি,
ভাই পাতাকপি পিস কত?
এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ একশো টাকাই ধরছি।
আর না ফুলকপি দুই পিস তো, আমি দুই পিস চাইছি তো।
গাজরও দিতে আধা কেজি। জামাই ব্যাগ কই? আমি ভাই এই যে টাকাটা ব্যাগ কই?
ফুলকপি দুই পিস,
ব্যাগ গাড়িতে গেছে। কপি লও, চারটা দিছি, দুটা কপি ফেরত আইবো।
ফুলকপি দুই পিস, এত ফুলকপি দিয়েন না।
লইয়া ওই যে গাড়িতে আছে। হ্যাঁ
এই তো মোটামুটি এই শেষ।
ভাই
এই জায়গায় হচ্ছে তিনশো নব্বই, আর এই জায়গায় হয়েছে গিয়া পাঁচশো বিশ, এক হাজার টাকার নিচেই আছে এখন পর্যন্ত, ঠিক আছে। তো এইটা যদি সাত দিন চলে এই বাজারটা তাইলে আমাদের জন্য ভালো।
কে কম হয়েছে তো, অন্যান্য দিন তো আরো বেশি হয়,
আর যদি সাত দিন হয়, কিন্তু আরও কম হওয়ার কথা তো, কারণ এখন তো জিনিসপত্রের দাম কমার কথা।
কমে না তো।
সরকার চেঞ্জ হওয়ার পরে তো জিনিসপত্রের দাম কমার কথা। সিন্ডিকেট বন্ধ হয় নাই, তাহলে সিন্ডিকেট বন্ধ হলে তো দাম কমার কথা।
সিন্ডিকেট নাই সিন্ডিকেট নাই এখন বর্তমানে।
যেদিন যেদিন এই সরকার পদত্যাগ করছে তার পরের দিন আশি টাকার শসা বিক্রি হয়েছে তিরিশ টাকা, আমি নিজে কিনছি। তাহলে আপনারা দাম কমাইতে হইব, তাহলে মানুষ বেশি খাইবো, বেশি কিনবো, তাই না? বেশি বেচলে লাভ বেশি হইব।
কমে তো আমাকে লেগে ভালো, হ্যাঁ আমাকে লেগে ভালো, কমে সবার লেগেই ভালো।
হ্যাঁ সেইটাই। ঠিক আছে ভাই, আপনার কত হয়েছে?
তিনশো নব্বই ভাইয়া, দুইটা ফুলকপি কমাই।
তিনশো নব্বই। ঠিক আছে, আজকের মতন তাহলে বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। মিরপুর এক নাম্বার থেকে আমরা কোথায়? মিরপুর এক নাম্বার। এটা হচ্ছে হুমায়ুন ভাইয়ের দোকান, আর এটা শাহাদাত ভাইয়ের দোকান।
কাঁচা বাজার, শাহআলী কলেজ মার্কেট, কাঁচা বাজার।
হ্যাঁ, শাহাদাত ভাইয়ের দোকান আর হুমায়ুন ভাইয়ের দোকান থেকে আমরা বাজার করলাম।